আমি শাহরুখ খানও নই, আমি অভিষেক বচ্চনও নই, আমি অমিতাভ বচ্চনও নই, আমি অনলি Debasish Dutta, মোহনবাগানের একজন আদ্যন্ত প্রেমী সমর্থক। সেই পরিচয়তেই আমি বাঁচতে চাই এবং সেই পরিচয়তেই যেন বাকি জীবনটা আমার কাটে। আর কাজ করলে, আমি একটু আগে বললাম, কাজ করলে তার পরিচয়ের দরকার লাগে না, তার বাবা দাদা ঠাকুর দাদার পরিচয় দরকার লাগে না। যে কাজ করবে সে এগিয়ে চলবে, তার জন্য তার কোনো আর পরিচয় দরকার নেই, তার নিজস্ব পরিচয়। দেখুন, আমরা সবাই নিজস্ব পরিচয়তেই বাঁচতে বেশি পছন্দ করি, ওর ছেলে বলে শুনে কেউই চায় না। তো সেখানে সবাই কাজ করতে চাইবে। এবং আমাদের এই কমিটি, যে কমিটি তৈরি হয়েছে, আমি মনে করি one of the best committee, very vibrant committee. টুম্পায়ের মতো একজন প্যাশনেট লোক, সৃঞ্জয়ের মতো একজন প্যাশনেট লোক সেক্রেটারি হয়েছে। আশা করব সবাই মিলে অত্যন্ত ভালো কাজ করবে। মোহনবাগানের এক্সিকিউটিভ কমিটি মেম্বার সৃঞ্জয়ের নেতৃত্বে, Srinjoy executive committee general secretary যে কমিটি, সেই কমিটি আজকে আমাকে নমিনেট করেছে, সিলেক্ট করেছে। আমি অত্যন্ত নিজেকে গর্বিত মনে করছি। আমি আসার আগে প্রথমে যাই আমি গুপ্তপাল মূর্তিতে, তার পাদদেশে আমি ফুল দিই, মালা দিয়ে নমস্কার করি। তারপর এখানে এসে উনিশশো এগারো আমাদের যারা ভগবান মোহনবাগানে, তাদেরকে আমি রিত দিই সৃঞ্জয়কে সাথে নিয়ে। এবং তারপরেই আমি আমার যে ওরা যেভাবে প্রেসিডেন্ট হিসেবে যে গ্রহণ করার যে ফুল দিতে চেয়েছিল, সেটা আমি তারপরেই গ্রহণ করি। আজকে আমাদের কাজটা অত্যন্ত কঠিন, এই কারণে এই যে যৌথ কমিটি হওয়াতে আমাদের কাছ থেকে এক্সপেকটেশন Mohun Bagan সদস্য সমর্থক শুধু মোহনবাগানই নয়, সকল মানুষের অত্যন্ত বেড়ে গেছে। গত তিন বছর মানুষ দেখেছে, কিন্তু কামিং তিন বছরের মানুষের আশা অত্যন্ত বেড়ে গেছে। এখন আমাদের এটা কিন্তু অনেকে বলছে সৃঞ্জয় দেবাশিস, তা নয়, কিন্তু এটা মোহনবাগানের সকল এক্সিকিউটিভ কমিটি, সৃঞ্জয় দেবাশিস নিশ্চয়ই আছে, কিন্তু তাদের সাহায্য, সকল সদস্যদের সাহায্য, সকল সমর্থকদের সাহায্যতেই আমাদের এই কামিং তিন বছর এগোতে হবে। সর্বোপরি মাননীয় সঞ্জীব গোয়েঙ্কা, মাননীয় সঞ্জীব গোয়েঙ্কা আমাদের কোম্পানি, ফুটবল কোম্পানির যিনি চেয়ারম্যান, তার কাছেও আমি কৃতজ্ঞ। তিনি তিন বছর যেভাবে আমি ওনার সঙ্গে কাজ করে আমার যে অভিজ্ঞতা হয়েছে, Mohun Bagan ক্লাবের ব্যাপারে উনি প্রচণ্ড প্যাশনেট। আশা করব আরও প্যাশনেট বাড়বে এবং প্রত্যেক বছর আমাদের টিম যেরকম ভালো টিম তৈরি হয় ফুটবলে, সেরকম আরও ভালো টিম তৈরি হবে।
অ্যাথলেটিক্স, ক্রিকেট, হকিতেও যেরকম সাফল্য এসছে, আরও বেশি সাফল্য হবে এবং এটা আমাদের করতেই হবে। Mohun Bagan সকল সদস্য সমর্থকদের জন্য আমাদের সকলে মিলে, এখানে কোনো ইগো রাখলে চলবে না। কেউ প্রেসিডেন্ট নয়, কেউ সেক্রেটারি নয়, কেউ এক্সিকিউটিভ কমিটি মেম্বার নয়, সকলে আমাদের মনে করতে রাখতে হবে আমরা মোহনবাগানই, এবং মোহনবাগানকে যাতে মানুষের কাছে আরও তুলে ধরা যায় সেই চেষ্টা আমাদের সকলকে মিলেই করতে হবে। এবং আমি আশা রাখি যে আমাদের মধ্যে এক হয়ে ক্লাবের জন্য কাজ করতে পারবো, কারণ আমরা যদি এক না হই তাহলে কিন্তু Mohun Bagan সদস্য সমর্থকরা আমাদের ক্ষমা করবে না, সেটা আমাদের প্রত্যেকের মাথায় রাখতে হবে। আমরা যা করব অন্তর থেকে করব, তার মধ্যে ভুল হতেই পারে, ভুল ভ্রান্তিকে নিয়েই আমাদের এগিয়ে চলতে হবে। আমি একটি জায়গায় বলেছি, এবছর আমরা ডবল স্ট্রাইকারে খেলছি। ডবল স্ট্রাইকার, এতদিন সিঙ্গেল স্ট্রাইকার Mohun Bagan খেলেছে, স্ট্র্যাটেজি চেঞ্জ করে এবার ডবল স্ট্রাইকার হয়েছে সৃঞ্জয় আর দেবাশিসের। এবং আমি আমি যতটুকুনি ফুটবল বুঝি, আপনারাও বোঝেন, যে কোনো ডবল স্ট্রাইকার বলুন আর ডবল স্টপার বলুন, যখন দুজন স্টপারে খেলা হয় ফোর ফোর টুতে, তখন ফোর ফোর টু এ যে দুই স্টপার খেলে তখন একজন আরেকজনকে কাভার করে, কারণ একজন ভুল হতেই পারে, কিন্তু তখন আরেকজনকে কাভার করতে হবে, তাকে দোষারোপ না করে তাকে কাভার করতে হবে। আরেকজন ভুল করলে তখন আবার আরেকজনকে কাভার করতে হবে। এই মানসিকতা নিয়ে আমাদের চলতে হবে। আমরা একসাথে মোহনবাগানকে আমি মনে করি আরও সাফল্য, আরও সাফল্য জায়গায় আমরা নিয়ে যেতে পারবো।
দেবাশিস দা, আহ, হ্যাঁ করে নাও।
প্রশ্ন একটা করি। দেবাশিস দা, আপনি যেভাবে বললেন যে ডাবল স্ট্রাইকারের কথা বললেন বা বা ডাবল স্টপারের কথা বললেন, নর্মালি দেখা যায় যে প্রেসিডেন্ট ডে টু ডে কাজে ইন্টারফেয়ার বা বা অংশগ্রহণ, ইন্টারফেয়ার বলাটা ভুল, অংশগ্রহণ করেন না, কিন্তু আপনাকে কি ডে টু ডে ওয়ার্কে পার্টিসিপেট করতে দেখা যাবে?
ডে টু ডে মানে কোথায় কোন চেয়ার টেবিল কোথায় কি বসবে সেটা নিশ্চয়ই আমি মাথা দেবো না, কিন্তু পলিসিগত আমরা দুজনেই পলিসিগত ঠিক করা হবে, পলিসিগত ডিসিশন আমরা দুজনে মিলেই নেব।
না তা নয়, ক্লাবে।
এবং আপনারা যে এতদিন ধরে যেভাবে সভাপতিদের কাজ করতে দেখেছেন তার থেকে হয়তো আমি বেরিয়ে এসে আরেকটু এগিয়ে ক্লাবের জন্য কাজ করব। কে প্রেসিডেন্ট হলো, কে সেক্রেটারি হলো, কে ফুটবল কনভেনার, কোনো পোস্টই ছিল না। আমায় দিয়ে শুরু হয়েছিল, আমায় দিয়ে শেষ হয়ে গেছিল। কিন্তু ফুটবল কনভেনার নিয়ে আমি ফুটবল চালিয়েছি সাতানব্বই থেকে দু হাজার পাঁচ এবং সাতানব্বই থেকে দু হাজার তিন আপনারা যদি দেখেন one of the golden era of Mohun Bagan ফুটবলে। তো কাজ করতে গেলে পদের দরকার লাগে না।
না, আমি বলছি ভূমিকা বদল তো একটা, মানে প্রত্যেকটা পদের তো একটা নির্দিষ্ট কাজ থাকে, সেই ভূমিকাটা কি বদল হয়ে যাবে বলে মনে হয়?
আমি আমি ভূমিকা বদল করি না, আমি চিরকাল কাজ করে এসেছি সমর্থক হিসেবে, পদটা ভেবে আমি কাজ করিনি। এখনো আমি কাজ করব সমর্থক হিসেবে। একজন সমর্থক কিভাবে মোহনবাগানকে দেখতে চায় সেই চোখ দিয়ে আমি মোহনবাগানকে দেখেছি এবং সেই চোখ দিয়েই আমি কাজ করেছি। আমি এখনো সেই চোখ দিয়েই কাজ করব।
সভাপতিদের তো আসতে দেখা যায় না খুব একটা, তোমাকে কি রেগুলার রেগুলার তুমি?
আমি এর উত্তর দিয়ে দিয়েছি অলরেডি। অন্য সভাপতি রেগুলার মানে কি আমি তিনশো পঁয়ষট্টি দিন আগেও আসতাম না। তো যেটা কাজের জন্য যেটা করতে হবে সেটা করবো। আপনি অন্য সভাপতিদের যেভাবে দেখে এসেছি তার থেকে নিশ্চয়ই একটা অন্য ভাবে আপনারা পাবেন আমাকে। আমার অন্যতম সেরা, আমি যাদের সঙ্গে কাজ করেছি তার মধ্যে ব্যারেটো বাইচুং জুটি আমার হাতেই তৈরি। সেই ব্যারেটো বাইচুং জুটি হচ্ছে তখনকার দিনে ফরেন প্লেয়ারের স্টার হচ্ছে ব্যারেটো, ইন্ডিয়ান প্লেয়ারের মানে বিগেস্ট স্টার হচ্ছে বাইচুং ভুটিয়া। তাদের দুজনের মধ্যে তো আমি ইগো দেখিনি, তারা দুজন খুব সুন্দর মানিয়ে নিয়ে খেলেছে এবং দুজনেই Mohun Bagan এর জন্য অন্তপ্রাণ হয়েছে। আমরা তখন চূড়ান্ত সাফল্য পেয়েছি। তাহলে কিসের ইগো? যদি Mohun Bagan কে ভালোবাসি তাহলে কিসের ইগো, কার ইগো? মিরাকেল হয়ে যাবে, ম্যাজিক হয়ে যাবে, সেটা কখনোই সম্ভবপর নয়। কেন? এই যে এই কতদিন বা গত পাঁচ ছ মাসে যে বিভাজনটা তৈরি হয়েছিল, সেই বিভাজনটা একটা বিরাট বড় বিভাজন তৈরি হয়েছিল। এবার নিচের তলার মিশতে ডেফিনেটলি সময় লাগবে। কিন্তু একটা জিনিস জানবেন, আমরা শিখি কার থেকে? আমরা শিখি বাবা মায়ের থেকে। বাবা মা কি করছে সেটা থেকে ধীরে ধীরে ছেলে মেয়েও দুষ্টুমি করে। কিন্তু বাবাকে যদি ঠিক থাকে, বাবা মায়ের যদি ভাব থাকে, দেখুন ডিভোর্স ফ্যামিলিতে সন্তানদের মধ্যে প্রবলেম দেখা যায়, কিন্তু যে বাবা মার অত্যন্ত সুন্দর পরিবার, তাদের দেখবেন ছেলেমেয়েরাও সেইভাবে মানুষ হয় না। তো আজকে আমার আর সৃঞ্জয়ের সম্পর্ক ঠিক থাকলে ধীরে ধীরে ধীরে, it will take time. আপনি যদি বলেন গতকালও হয়নি, আজকে আমি প্রথম হলাম, গত পরশু দিন সৃঞ্জয় সবে সেক্রেটারি দায়িত্ব নিয়েছে, আজকে ওর প্রথম মিটিং। আপনি যদি বলেন একদম রাতারাতি আমার সৃঞ্জয়, আমরা দুজনে আমরা দুজনে যে ম্যাচুরিটি আমাদের দুজনের আছে, সেই ম্যাচুরিটি তলার দিকে আসতে সময় লাগবে, এটা মিরাকেল হবে না। তবে তারা কিন্তু তাকিয়ে থাকবে, আমি যদি ইন্ধন দিই ওদেরকে বা সৃঞ্জয় যদি ওদেরকে ইন্ধন দেয়, তাহলেই কিন্তু এটা আরো বাড়বে। তাহলে এটা ধীরে ধীরে প্রথমে আমাদের, তারপর আমাদের এক্সিকিউটিভ কমিটির মধ্যে মিলতে হবে, কারণ দুটো দল থেকেই এসছে এক্সিকিউটিভ কমিটিতে, এখন সেটা একটা দলে পরিণত হচ্ছে, তাদের মধ্যে মিলতে হবে। তাদের দুজনকেই, দুটো লোকেদেরকেই মানতে হবে যে এই দুটো লোক হচ্ছে আমার লিডার, একজন নয়। আমি সৃঞ্জয়ের লোক কি আমি দেবাশিসের লোক নয়, আমি সৃঞ্জয় দেবাশিসের লোক। এই মানসিকতাটা তাদের মধ্যে আনতে হবে। তাহলে প্রথমে কি হলো আমাদের দুজন, তারপরে হলো বাকি এক্সিকিউটিভ কমিটি, তারপরে কালে কালে যদি সাব কমিটি তৈরি হয় তাদের মধ্যে আসবে, তারপরে ধীরে ধীরে। এটা আপনি যদি চান আজকের মধ্যে মিরাকেল হয়ে গেল, সবাই মিলে মিলেমিশে একাকার, এটা হতে পারে না, এটা হতে সময় লাগবে, কিন্তু হবে। কারণ সবাই তো Mohun Bagan ই, সবাই তো Mohun Bagan কে ভালোবাসে, কেউ কিন্তু আমাকে বা সৃঞ্জয়কে বেশি ভালোবাসতে পারে না Mohun Bagan এর থেকে, এটা আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি তারা Mohun Bagan কে আমাদের দুজনের থেকে বেশি ভালোবাসে, ব্যক্তির থেকে প্রতিষ্ঠান অনেক বড়। তো সারা Mohun Bagan এর ভালোর জন্যেই, Mohun Bagan কে ভালোবেসেই সবাই মিলেমিশে যাবে, সময় লাগবে।
টুটুদার কাছ থেকে কি কোনো রকম পরামর্শ বা এবার এই যে কমিটি আপনারা দুজনের তো মানে
টুটুদা তো আমাদের অভিভাবক, পরামর্শ কি টুটুদা আজকে আমরা যা কিছু শিখেছি তো টুটুদা অঞ্জনদার থেকে, একা টুটুদা নয়, টুটুদা অঞ্জনদার থেকে।
আমরা যে কিছু শিখে উঠে এসেছি তো টুটুদা অঞ্জনদার থেকে, তো সেই জন্য তারা তো অভিভাবক আমাদের।
মানে বেশ সমঝোতা হয়ে যাওয়ার পরে কোনো রকম কথাবার্তা হয়েছে?
দেখুন, এগুলো ব্যক্তিগতভাবে আপনারা যদি একটি এক একটা লোক নিয়ে প্রশ্ন করেন তাহলে উত্তর দেওয়াটা, Mohun Bagan ক্লাবে এখন সবাই মিলেমিশে থাকবে। টুটুদা আমাদের অভিভাবক, তিনি অভিভাবকের জায়গা স্থানে থাকবেন, বাকি আমরা সবাই মিলে একসাথে কাজ করব।